আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিশো শপ থেকে ঈদের স্পেশাল খুব সুন্দর কিছু ডিজাইনার গাউন নিয়ে। অনেক সুন্দর সুন্দর গাউন রয়েছে এই ভিডিওতে, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা প্রাইস বলে দিব, সাইজ বলে দিব, ভিডিও শেষে অ্যাড্রেস বলে দিব। অনলাইন অর্ডার জন্য যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কন্ট্যাক্ট করবেন, মানে অর্ডার কনফার্ম করবেন। ভাই দেখিয়ে দেন ফার্স্ট অফ অল কোনটা দেখাবো।
এটা শুরু করেন।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি, কোনো সমস্যা নেই। অনেক ডিজাইন কিন্তু এখানে আছে, আর এখানে কিন্তু গাউনের বাইরে এখানে আরো অনেক অনেক কালেকশন পাবেন।
একটু পিন্টু ভাই, একটু এদিকে আসেন তো। পিন্টু ভাই, পিন্টু ভাই, একটু এদিকে আসেন ভাই, কতগুলো কথা বললাম আপনাকে।
ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কিন্তু জাম কালারের মধ্যে অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। ওভারঅল গাউনটা হাতায়ও কাজ করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলোর বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত।
সবগুলোই 36 থেকে 44।
জি, সবগুলো।
আজকে যতগুলো গাউন দেখাবো এগুলো প্রত্যেকটার ওড়নায় কিন্তু কাজ থাকবে। আর অনেকে লম্বা জিজ্ঞেস করেন, এগুলো 52-54 প্লাস লং থাকে, ঠিক আছে?
জি জি,
প্রত্যেকটা গাউনে 52-54 প্লাস লং থাকে। কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ওয়াইন কালার, এইটা জাম কালার, ঠিক আছে? এটা ওয়াইন কালার, এটা হচ্ছে জাম কালার। তবে এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস হবে 5500 টাকা।
5500। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি, চারটা কালার।
চারটা কালার, আরো কালার আছে, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা একই থাকছে 5500-তে।
হ্যাঁ, 5500
কালারটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে সেম দাম 5500-তে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম থাকবে, মাত্র 5500 টাকায় এই সুন্দর গাউনটা কিন্তু পেয়ে যাচ্ছেন 5500-তে।
সেম থাকবে। হ্যাঁ, 5500, 5500,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা মনে হয় দুইটা কালার না?
দুটা কালার।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা আবার কালার কিন্তু দুইটা, দুইটাই সুন্দর কালার। তো এটা হচ্ছে মূলত সিলভার জরি দিয়ে কাজ করা, তার উপরে কিন্তু মিররের কাজ করা, স্টোনের কাজ তো আছেই। পুরো গাউনটা দেখুন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, দেখতে পাচ্ছেন। আর ব্যাক সাইডেও কাজ হবে, ফ্রন্ট সাইড ব্যাক side কাজ করা।
ব্যাক সাইডে কালার
এবং এটার সাথে কি কি আছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার গাউনটা, প্রত্যেকটার সাথে তো চুড়িদার পাচ্ছেনই, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
কালারটা, চুড়িদার পাজামা। জি জি,
এইটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 6000 টাকা।
6000 টাকা। এটা হচ্ছে জাম কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 6000 টাকা।
6000 টাকা। জি,
এই যেটা হচ্ছে ব্ল্যাক এর উপরে, pricing only 6000 এই সুন্দর গাউনটা কিন্তু পেয়ে যাচ্ছেন 6000-এ।
ব্ল্যাক, price same 6000।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা বুটিক্স কোয়ালিটির, মানে এটা হচ্ছে বুটিক্সের কাজ করা, মানে সুতার কাজ, সুতার কাজ, তার উপরে হচ্ছে আপনার স্টোনের কাজ করা আছে।
সুতার কাজ।
ড্রেসটা খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে এবং ওড়নাগুলো কাজ করা, একদম বুটিক্স প্যাটার্নের কিন্তু গাউন দেখতে পাচ্ছেন। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 6500 টাকা।
6500, ওড়নাতে কাজ করা 6500। এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা কি বটল গ্রিন না? হ্যাঁ, dark bottle green, price same 6500 টাকা।
জি জি, প্রাইস সেম 6500 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মফ পিঙ্ক কালার,
জি,
দামটা সেম, মাত্র 6500।
দাম সেম 6500।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে 6500।
6500।
এটা একটা সুন্দর কালার আছে মিন্ট গ্রিন, দামটা একই থাকবে 6500-তে।
দাম একই থাকবে 6500 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার কি দুইটা।
হ্যাঁ, কালার দুইটা সিকোয়েন্সিয়াল কালার।
এটা হচ্ছে নুট কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ করা, পার্লের কাজ থাকবে ড্রেসটা। এই যে স্টোনের কাজ আছে, ব্যাক সাইডেও কাজ হবে।
ব্যাক সাইডেও সেম কাজ করা,
আর এটার সাথে আপনার সালোয়ার তো পেয়ে যাবেন, ওড়নাগুলো কাজ করা, তাই না?
ওড়নাগুলো কাজ করা থাকবে।
চুড়িদার, এটা হচ্ছে ওড়নাটা কাজ করা। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে নুট কালারটা।
জি,
দেন যেটা আছে সেটা হচ্ছে আপনার এই যে কালারটা। প্রাইস পড়বে কত ভাই এটা?
6 5 6500 টাকা।
6500। ওড়নাটা এই যে ড্রেসটা হচ্ছে একটা কালার, ম্যাজেন্ডা কালার, প্রাইস 6500।
6500 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা আবার কালার চারটা, ঠিক আছে?
হ্যাঁ, কালার চারটা।
এটাও সিলভার জরির কাজ, তার উপরে হবে মিররের কাজ করা, দেখুন। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 6500।
এটা 6500 টাকা। ব্যাক সাইডে সেম কাজ করা হবে।
ব্যাক সাইডেও কাজ থাকছে।
জি,
6500। ঈদের কালেকশন, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আমাদের এগুলো পাইকারি খুচরা দুটাই বিক্রি হয় এগুলো। হ্যাঁ,
ওকে, 6500।
6500।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম থাকছে মাত্র 6500-তে।
6500 টাকা।
হিউজ ঘেরের মধ্যে 6500-তেই সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন। 6500 টাকায় চমৎকার গাউন। নেক্সট কালার দেখাই, এটা আছে হোয়াইট কালার, দামটা একই থাকবে 6500 টাকা। হোয়াইটের মধ্যে সেম প্রাইস 6500-তে। ওকে, নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার চকলেট কালার, প্রাইস সেম 6500।
6500।
দেখুন এটা হচ্ছে চকলেট কালার, প্রাইসটা সেম থাকছে 6500-তে।
চকলেট কালার মধ্যে। হ্যাঁ, প্রাইস সেম 6500।
আচ্ছা,
বড় সাইজ 46 থেকে 44 পর্যন্ত। জি জি জি।
4 পর্যন্ত সম্পূর্ণ মিররের কাজ করা দেখতে পাচ্ছেন। আচ্ছা, নেক্সট এইটা আরেকটা আছে, এটার মধ্যে তো কালার অনেকগুলো আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। জি,
এই যে দেখুন, এটা কিন্তু নিচের পার্টটাতে একটু হেভি কাজ এবং নিচের পার্টে কিন্তু মিররের কাজ করা, খুব সুন্দর করে ওভারঅল গাউনটাতে কাজ, হাতায় কাজ, ব্যাক সাইডেও কাজ থাকবে এবং এর সাথেও চুড়িদার হবে, ওড়না হবে, ওড়নাগুলো কাজ করা থাকবে।
ব্যাক সাইডেও কাজ থাকবে। জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 6500 টাকা।
6500।
জি, চুড়িদার পাজামা হবে,
এই যে ওড়নাটা কাজ করা, সেম প্রাইস 6500। কালার দেখাবো, এটা আছে গ্রেপ কালার, একই দাম
একই দাম
6500-তে।
6500 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাকের উপরে
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে মাত্র 6500 টাকা।
6500 টাকা।
যেটা ভালো লাগবে ভিউয়ার স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 6500।
6500,
ডিজাইনার কালেকশন 6500-তে। এটা অনেক সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম 6500 টাকা।
সেম দাম 6500।
আচ্ছা, আরো কালার আছে এটার মধ্যে, অনেক কালার, অনেকগুলো কালার।
অনেকগুলো কালার,
এটা হচ্ছে মিন্ট কালার, দামটা কি 6500-তে।
দাম একই 6500।
6500-তে। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, দামটা সেম 6500 টাকা।
দামটা সেম 6500 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম সেম থাকছে কিন্তু 6500 টাকা।
6500।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, সিম্পলের মধ্যে যারা একটু ঈদ কালেকশন নিতে চাচ্ছেন গাউনের মধ্যে এটা নিয়ে নিতে পারবেন। এটা আবার কি আমি একটু বলি, এটা দামানের পোর্শন একটা হেভি কাজ, গাউনের নিচে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু পুরো গাউনটাই কাজ করা, বডিতে কাজ। আর এই কাজটা ব্যাক সাইডেও কাজটা থাকছে।
ব্যাক সাইডে কাজ করা। জি
আর এটার সাথে চুড়িদার হবে, ওড়না হবে, তাই না? ওড়নাটা কাজ করা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাটা কাজ করা হবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 5500 টাকা।
5500। কালার দেখাচ্ছি গোল্ডেন কালার, দেন আরেকটা সালোয়ারের নিচেও কাজ আছে, আরেকটা হবে পেস্ট কালার।
পাজামাটাও কাজ হবে এটা। হ্যাঁ, পেস্ট কালার, জি, দুইটা কালার।
দুইটাই কালার? আচ্ছা, দুইটাই কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 5500 টাকা।
5500। এটার ঘেরও কিন্তু অনেক বেশি, সেম 5500-তে।
অনেক ঘের দেওয়া, অনেক ঘের দেওয়া। 5500।
নেক্সটটা দেখাচ্ছি, 5500-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটার ওইটা একই প্যাটার্নের, হ্যাঁ, এটাও কিন্তু নিচে একটা হেভি কাজ, এই যে নিচে একটা হেভি কাজ আছে, বডিতে কাজ, হাতায় কাজ, এগুলোর ঘের অনেক বেশি।
একই প্যাটার্নের, মানে কাজ, জি, অনেক ঘের দেওয়া আছে।
এটা নিচটা আবার cut work, front side back side একই কাজ।
হ্যাঁ, ব্যাক সাইডে হ্যাঁ, নিচটা কাটওয়ার্ক কাজ করা।
আর এটার সাথেও চুড়িদার হবে, ওড়না হবে, চুড়িদারের নিচেও মনে হয় কাজ করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চুড়িদার নিচে মেবি কাজ করা। হ্যাঁ
এই যে দেখুন কি সুন্দর করে কাজটা করা আছে। আর এটা চুড়িদারও কাজ, ওড়নাতেও কাজ পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, ওনাটাও কাটওয়ার্ক কাজ করা। এটা প্রাইসটা পড়বে 5500 টাকা।
5500 টাকা। এটার কালার আপনাদেরকে আমরা দেখাচ্ছি,
তিনটা কালার এটার মধ্যে
এই যে এটা হচ্ছে white colour, same price.
Same price.
Wow viewers, হোয়াইটটা কি সুন্দর লাগছে, এটা একটু মূলত ক্রিম কালার বলতে পারেন, হ্যাঁ, খুব সুন্দর একটা কালার।
ক্রিম ক্রিম
প্রাইসিং নেক্সটটা দেখাচ্ছি।
প্রাইস সেম 5500।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে পেঁয়াজ কালার।
প্যাচ কালার এটা।
কালারটা খুবই সুন্দর, ড্রেসটাও সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে 5500 টাকা।
হ্যাঁ, দাম একই 5500।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো লাস্ট ওয়ান ডিজাইন, কালার হবে এটার মধ্যে দুইটা না?
লাস্ট ওয়ান ডিজাইন। জি, দুইটা কালার,
ওভারঅল ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে, এটার পুরোটাই গর্জিয়াস কাজ।
ফুললি গর্জিয়াস।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 6 5, 6500, সরি 6500।
6500। আচ্ছা, ব্যাক সাইডেও কাজ আছে। ড্রেসগুলো সম্পূর্ণ ঈদের জন্য লেটেস্ট কালেকশন, সম্পূর্ণ ঈদ এবং লেটেস্ট কালেকশন দেখাচ্ছি কিন্তু আজকে।
জি,
ওড়নাটা কাজ করা, কালার থাকবে দুইটা, রেড ওয়াইন কালার আর একটা হবে ব্ল্যাক।
এই যে হ্যাঁ, কালারটা ব্ল্যাক।
এই কালারটা কিন্তু এবছর খুব হিট কালার, ঠিক আছে? আর ব্ল্যাকটা তো অনেক গর্জিয়াস লাগছে। প্রাইস সেম থাকছে 6500 টাকা, সম্পূর্ণ ঈদ কালেকশন।
প্রাইস 6500 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নিশো শপে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 36। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।